বন্ধুরা, এই বাড়িতে 4টে বস্তা, এই বাড়িতে একটি বস্তা এবং এই বাড়িতে 2টি বস্তা রাখলাম। এখন বাড়িগুলো তার স্থান পরিবর্তন করবে। এবার তোমাদের বলতে হবে কোন বাড়িতে 4টি বস্তা আছে। যারা যারা খুঁজে পেয়েছো তারা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই বাড়িতে 4টি বস্তা আছে। বন্ধুরা, এই বাড়িতে 5টি কেক এবং এই বাড়িতে 3টি কেক ও এই বাড়িতে 2টি কেক রাখলাম। এখন বাড়িগুলো তার স্থান পরিবর্তন করবে। এবার তোমাদের বলতে হবে কোন বাড়িতে 5টি কেক আছে। যারা যারা খুঁজে পেয়েছো তারা ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো খুঁজে পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই বাড়িতে 5টি কেক আছে।
Please subscribe my channels.